ঢুকে নাই?
ভাই, স্ট্রাইক উঠাইতে উঠাইতে অনেক দেরি হয়ে গেছে, মাল তো সব ট্রাকে বইতে গেছে।
মাল তো আবার কেনা লাগবে ভাই, আমার জন্য ভাই আপনার অনেক বড় লস হয়ে গেল।
ঠিক হয়ে যাবে সবকিছু ইনশাআল্লাহ।
ভাই আপনি এখানে ওই খাটাসটা তো আপনার খুঁজতেছে, ভাড়ার টাকা চাই।
কেন, কি হইছে?
আরে ভাই বিপদ আপদ তো মানুষেরই থাকে, তাই বলে তুই এরকম করবি? আর আপনিও ভাই ব্যবসা আর পাইলেন না, শেষমেশ মরিচ সাপ্লাইয়ের কাজ। আপনি হইলেন শিক্ষিত মানুষ, আপনি যে ওইসব হইব না, একটু অন্যভাবে চিন্তা করে। গরিব মানুষের টাকা নাই কিন্তু অল্প হইলেও সুখ আছে, আর বড় লোকের সুখ নাই কিন্তু টাকা। এই সময় ভালো থাকা একেবারে অসম্ভব।
অসম্ভব কিছুই না, সমস্যা হইতেছে আমাদের এই যে এখানকার কপাল, সমস্যা হইতেছে আমাদের হাতে টাকা নাই, সারা সব টাকা আটকে আছে খারাপ মানুষের হাতে। শুধু আমার হাতে টাকা থাকতো দুই দিনে গোটা পৃথিবী বদলা ফেলাইতাম, বুঝছেন? আসি। এই এলা, কিরে তুই ব্যাগ ব্যাগে থেকে কই যেতেছিস?
ভাই আব্বা স্ট্রোক করছে।
চাচা স্ট্রোক করছে? আয় হায়।
আপনার টাকা পাইছেন, টাকাটা রাখেন।
চাচা কই এখন?
সদর হাসপাতালে আছে।
আচ্ছা শোন, আচ্ছা ঠিক আছে, তুই আমার টাকা পরে দিস, তুই রাখ। আপনার না তোর খরচপাতি হবে, তুই রাখ, অসুবিধা নেই, তুই দিস পরে দিস, অসুবিধা নেই।
আরে আমি ক্যারেক্টারলেস, তোর বাপের চরিত্রই তো ঠিক নাই।
দেখ দোস্ত, যা হবার তা ভুলে যা। জোপান বলছিল তোদের ব্রেকআপ হয়ে গেছে।
আমাকে দোস্ত বলা বন্ধ, আমার কোনো বন্ধু নাই, সবাইকে চেনা হয়ে গেছে।
কত মানুষ আমার পেছনে ক্রাশ খায়।
আমারও খায়।
আচ্ছা তোমার ওই নতুন কাজে কত দিয়ে ম্যানেজ করলে?
দিয়েছি আপাতত 2।
মানে 2
কোটি, 2 ক্রোড়। এখন তো শুধু টাকা, পরে আরো কত কিছু দিতে হবে।
তুমি গাড়ি নিয়ে যাওনি কেন?
ওনার হচ্ছে ওর মানুষ হবে না। আরে সেদিন থেকে রিক্সায় করে ওই ইউনিভার্সিটি থেকে আসছে।
আচ্ছা ওর কথা বাদ দাও, শোনো আমাদের একটা ইন হাউস পার্টি অ্যারেঞ্জ করতে হবে।
মনে হয় নতুন ফ্ল্যাট করে ফেলি।
না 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 না, রিসোর্টেই করো, ওখানে সুইমিং পুল আছে, বার আছে, এভরিবডি লাইক মাস্তি।
ইয়েস।
সমস্যা কি বলতো, টাকার পিছনে ছুটতে ছুটতে না তোমরা মানসিক ভাবে অসুস্থ হয়ে গেছো। হ্যাপি থাকতে হলে এত কিছু লাগে না, লাইফ এত কমপ্লিকেটেড না যতটা তোমরা বানিয়ে রেখেছো।
How dare is she, ও কিভাবে এই কথাটা বললো আমাদেরকে?
আচ্ছা বাদ দাও তো এসব। তোমার পিকেপির কি খবর?
কিসের পিকেপি কি আবার?
পিকেপি? পরকীয়া প্রেম।
পিকেপি মানে পরকীয়া প্রেম?
আসছে
ওই একটু আগে আসছি, মাত্রই আসলাম আর কি।
টাকা দেন।
ভাই আর কয়েকটা দিন দেন না, একটা বিপদে পড়ে গেছি।
এই বেটা বাটপার, এই সোজা কথা বুঝতেছিস না? হ্যাঁ, তোর এই ভালো মানুষের চেহারা বহুত, টাকা দে টাকা।
আপনি তুই তো করে করতেছেন কেন?
টাকা নাই, মাস ধরে তুই ঘানাই ফানাই করে ঘুরতাছ, আবার আমারে কইতেছিস তোরে আপনি করে কইতে। এই এই কি আছে তুই বাইরে, তুই আমার বাসা থেকে।
আরে কিসেন কেন ভাই? আমি বললাম তো আমি খাইতে পারছি না ভাই।
থেকে বাইরে।
ভাই এক বোতল পানি দেন তো।
এই নেন পানি।
হ্যাঁ, মিনারেল ওয়াটার আছে।
মিনারেল ওয়াটার তো শেষ, একটাই ছিল, ওনাকে দিয়ে দিচ্ছি।
এক বোতলও হবে
না? আমার কাছে নাই।
আচ্ছা আপনি এটা নেন, আমি মুখ দিয়ে নেই, যে বোতল মুখা খুলে ফেলছিলাম খালি। না না, আমার অতটা পিপাসা পাই নাই। নেন না পানি তো নেন।
বাকি টাকাটা নেন।
জি, ও ধন্যবাদ।
thank you so much.
এক্সকিউজ মি, আমাকে চিনছেন? ওই যে পানি দিলেন যে, ওই আপনার মনে হয় ফোন মনে নিচে পড়ে গেছে, ভাগ্য ভালো ভাঙে টাঙে নাই।
আপনার সমস্যা কোথায় হচ্ছে?
না না, আমার তো কোনো সমস্যা নাই।
Who the hell are you? Why bothering me?
Sorry. এ মেয়ে তো বিপদে পড়বে। এর কি কালকের পত্রিকার শিরোনাম হওয়ার ইচ্ছা? আর ভয় পেয়েছেন?
কি নিয়ে ভয় পাবো?
এই যে ওই যে মানুষ, এই রাত নীরবতা নির্জনতা সব বিপদ আপদ হইতে পারে, সেটা বুঝেন? যান বাসায় যান, বাসায় গিয়ে ঘুম দেন।
যাব না, ইচ্ছা নেই।
কি রাগ করে বেরোইছেন?
এটা আপনাকে কেন বলবো আমি?
তা অবশ্য ঠিক, আমার কেন বলবেন, আমি বা কে? হায় রে বড় লোক, হ্যাঁ ঠেকায় পয়রা বাইরে রাত পার করে, আর কেউ বিলাসিতা কইরা।
বিলাসিতা মানে?
তো বিলাসিতা না, এই যে আপনি আপনার এসি রুম এখানে নিশ্চয়ই বাইরে রাত কাটানোর চিন্তা করছেন। আমার মতো মানুষ ঠেকায় পয়রা বাইরে। আমার মাঝে মাঝে মনে হয় কি জানেন, আমার যদি অনেক টাকা থাকতো আমি সমস্ত সমস্যার সমাধান করার চেষ্টা করতাম।
টাকা থাকলেই সব সমস্যার সমাধান হয় না।
যায় এই যেমন ধরেন আপনি বড় লোক অথবা আপনার বাবা বড় লোক, আপনারা চাইলে কিন্তু অনেক সমস্যার সমাধান করতে পারেন, কিন্তু করবেন কিন্তু বোঝা যায়, মানুষ দেখে বোঝা না গেলেও বড় লোক দেখে ঠিকই বোঝা যায়।
ওয়েট, কে বললো যে আমি বড় লোক?
যেমন এই যে আপনার দেখে বোঝা যায় আপনি ধনী দুলালি, আপনাদের আসলে মেলা টাকা না, আপনার আসলে কোনো ধারণাই নাই। পুরা পৃথিবীটা চলতেছে টাকার, টাকার পেছনে দৌড়াবে না তো কিসের পেছনে দৌড়াবে?
You are wrong. টাকায় সবকিছু সমাধান না।
আচ্ছা, এদিক দিয়ে এই মাত্র একজন ছিনতাইকারী দৌড়ে গেল, আপনাকে দেখেছেন তাই?
ওই যে দৌড় দিল যে, এই দিক দিয়ে গেছে, এই দিক দিয়ে সোজা চলে গেছে, ওই যে বামে।
আপনি এটা কি করলেন?
আরে রাখেন,
আরে এই শোনেন, আপনি একটা ক্রিমিনালকে কেন সেভ করলেন?
কি বলেন ক্রিমিনাল? শোনেন, মানুষ না ক্রিমিনাল হয়ে জন্ম নেয় না, মানুষ ক্রিমিনাল হয় পরিস্থিতির কারণে।
ও তো
হাইজ্যাক করার নিশ্চয়ই কোনো কারণ আছে, ছিনতাই হয়তো সে কোনো একটা কারণে করতেছে, পরিস্থিতির শিকার হয়ে। এটা আপনি কেমনে বুঝবেন? আর দাম করে একটা জাজমেন্ট করে ফেললেন। নেশাখোর মানে তো নেশাখোর নাও হইতে পারে, হইতে পারে তার বাড়ি থেকে অসুস্থ, তার টাকার ভীষণ প্রয়োজন।
ওয়েট, আপনি তখন থেকে টাকা টাকা কেন করছেন বলেন তো?
কারণ আমার টাকার অনেক প্রয়োজন।
বাদশার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ। আমি বাদশা, আপনারা কারা?
আমি শাহজাদা সেলিম, আর উনি হইতেছেন নানার।
আপনারা আমার এত বড় উপকার করলেন, এখন বলেন আপনাদের জন্য আমি কি করতে জি পারি না, থ্রিল পাই না, ছাড়তে চাই, ছিনতাই আমারে ছাড়ে না।
আপনি কি সত্যি সত্যি ছিনতাইকারী? আপনি অন্য কিছু করতে পারেন না?
শোনেন, মানুষ টাকার জন্য সব পারে। টাকার জন্য বাপ ছেলের চিনে না, ছেলে বাপরে চিনে না। টাকা is love, love is টাকা।
ওয়াও মামা, ডায়লগ দিয়ে দিয়েছেন মামা, আমার পছন্দের কথা বলে অনেক। দিনকাল ভালো না, ভয় থাকা উচিত না।
ওনারটা জানি না, আমি আমারটা বলতে পারি। কি আর বলবো ভাই, দুঃখের কথা। সকালবেলা ব্যবসা গেছি দরা, রাতের বেলা ওই 3 মাসের মেস ভাড়া বাকি ছিল, ওই মেসের ম্যানেজার বাড়ি থেকে বাইর করে দিচ্ছে। খাইতে বসছিলাম, সারাটা দিন দানা পানি পেটে পড়ে নাই, খাইতে পর্যন্ত দেয় নাই, ধাক্কা দিয়ে বাইর করে।
অনেক আপনার আজকে আমি বিরিয়ানি খাবো, আমার দোস্ত সুপার বিরিয়ানি রান্না করে।
জি
আপনারা এখানে থাকেন, এই বেশি দূর না, যাবো আর আসবো।
আপনি সত্যি শুনবেন?
সত্যি শুনবো, হাসবো না, বলেন।
আসবেন না কিন্তু? আমার স্বপ্ন, আমি একদিন এই শহর ছেড়ে অনেক দূরে কোথাও চলে যাব, অনেক দূরে, জঙ্গলের একদম শেষের দিকে নদীর ধারে একটা সুন্দর কাঠের বাড়ি বানাবো। খুব সাধারণ দেখে একটা মেয়েকে বিয়ে করবো। আমার তো মা ছাড়া কেউ নাই, আমার মা থাকবে আমার ধানের জমিতে ধানের চাষ হবে, গোয়াল ঘরে গরু থাকবে, ওই গরুগুলো সারাদিন জঙ্গলে খেয়ে রাতের বেলা আবার ফিরে আসবে। কিন্তু ওটা করতেও টাকা লাগবে। আচ্ছা, জমি কিনতে কেমন টাকা লাগতে পারে বলেন?
আবার টাকা?
হ্যাঁ টাকা।
মুসলিমের বিরিয়ানি হাজির।
আসছেন বাসা ভাই, দেন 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 খাই।
আপত্তি না থাকে তাহলে আপনি এই বাদশার প্রাসাদে রাতটা পার করতে দিয়ে লাভ নেই, মাঝে মধ্যে হানা দেয়।
পুলিশ?
আসেন ম্যাডাম, বসেন ভাইজান বসেন।
এটা কার ছবি?
ওইটা আমার নূরজাহানের ছবি।
ও, আপনার ওয়াইফ?
না, নূরজাহান আমি খুব ভালোবাসতাম, 6 বছর প্রেম করছি, কিন্তু আমার ছেড়ে চলে কেন?
ছেড়ে চলে গেছে
আমার টাকা নাই এই জন্য আমিও প্রতিজ্ঞা করছি, এই টাকার জন্য আমি ওরা হারাইছি, এই টাকা দিয়েই আমি এই নূরজাহানটা কিনে নিই।
কি যা তা বলছো, টাকা দিয়ে কি সবকিছু হয় নাকি? টাকা দিয়ে আপনি মানুষ কিনতে পারবেন?
টাকা দিয়ে হয় না কি সেটা বলেন, টাকা দিয়ে সব সম্ভব।
আমি লাখ দুয়েক টাকা জোগাড় করে ফেলাইছি, বাকি আর 3 লাখ টাকা জোগাড় হলেই চলবে।
তাই? আর 3 লাখ টাকা হলে আপনি নূরজাহানকে কিনতে পারবেন?
হ্যাঁ শিওর।
চলেন একটা গেম খেলি।
কি গেম?
টাকা is love নাকি লাভ is টাকা? কালকে সকালে আমি আপনাকে 3 লাখ টাকা দিব, তারপর দেখি নূরজাহান আপনার কাছে ফেরত আসে কিনা।
আপনার ঘুমান, কালকে সকালে দেখা হবে। আপনার এনে দাঁড়ান, আমি যাবো আর আসবো। দাঁড়ান, টাকায় সব কিছু করে দাঁড়ান।
চলো আস্তে।
নূরজাহান, তোমার আমি ভালোবাসি জীবন দিই, টাকার জন্য তোমার আমি হারাইছিলাম, আজ আমার মেলা টাকা। এই দেখো তোমার জন্য কত টাকা নিয়েছি, টাকা রাখো, তুমি আমার সাথে চলো, আমি তোমার নিয়ে যেতে এসেছি।
এই ধর তোর টাকা।
নূরজাহান, দেমাগ দেখাইস না কিন্তু।
ধর। আরে বডি দেখছস? বডি দিয়া তোরে আমি কোবাইতে কোবাইতে টুকরা টুকরা করে হলাম। এখান থেকে যা।
কানা স্বামীর লগে সংসার করতেছস, এতগুলি টাকা।
কানা কিছু না, ওই একটা সামসিকা ঘরে ঢুকে গেছে। যা কইতাছি, যা।
চিন্তা করে দেখ, মেলা টাকা, টাকা কিন্তু।
যা এখান থেকে, যা। তোরে যদি আজকে আমি কুচকুচি না করছি তুই দাঁড়া।
বাচ্চা কি হলো?
বাইরে টাকা দিয়ে সবকিছু হয় না, টাকা মানেই ধোকা।
নূরজাহান আপনাকে টাকার জন্য ছাড়েন।
আমারও তাই ধারণা।
তাহলে কিসের জন্য ছাড়ছে?
যা টাকা দিয়ে কেনা যায় না।
আপনি ঠিক বলছেন।
বাদশা কোন রকম পালানোর চেষ্টা।